সিসিটিভিতে ধরা পড়ল এনসিপি নেতাদের গোপন অপকর্ম। লাইভে এসে ক্ষমা চাইলেন তাসনিম জারা।
আমার কাছে তুষারের যে সমস্ত ভিডিও এবং ছবি আছে সেগুলো প্রকাশ করে দিতে।
অজ্ঞান অবস্থায় ঢাকা মেডিকেলে ভর্তির সময় স্বামীর জায়গায় নিজের নাম লেখেন এনসিপি নেতা সরোয়ার তুষার। বিলুপ্ত নাগরিক কমিটির সদস্য নীলা ইসরাফিল এমন অভিযোগ করে শনিবার নিজের ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দেন।
তুষার আমার সাথে নেপালে বসে যেসব ভিডিও আমাকে পাঠিয়েছে, যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে, সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব। তুষারের উদ্দেশ্যে আমি বলতে চাই এবং এনসিপি যারা হচ্ছে আমাকে নিয়ে নোংরা খেলায় মেতে উঠেছে তাদের উদ্দেশ্যে আমি
দর্শক, কক্সবাজারে ঘুরতে যাওয়া এনসিপির ৫ নেতার বিরুদ্ধে একের পর এক চাঞ্চল্যকর কিছু তথ্য বেরিয়ে আসছে। ইতিমধ্যে তাদের বিরুদ্ধে কিছু গোপন ভিডিও সোশ্যাল মিডিয়ায় ফাঁস হয়েছে। সেখানে গোপন ভিডিওগুলো আপনারা যদি দেখেন তাহলে আপনারা অবাক হয়ে যাবেন তারা কক্সবাজার গিয়ে কী কী কাজ করেছেন এবং কি কি কাজে তারা লিপ্ত হয়েছেন। তো সম্মানিত দর্শক, চলুন আজকের এই ভিডিওতে আমরা দেখে আসি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, না টেনে শেষ পর্যন্ত দেখার বিনীতভাবে অনুরোধ করছি।
সাবেক এনসিপি নেত্রী নীলা ইসরাফিলের হাসপাতালে ভর্তির ফর্মে স্বামীর জায়গায় লেখা দলটির আরেক নেতা তুষারের নাম।
তোমার বাবা যে আমাকে দিনের পর দিন ধর্ষণ করছে সেই কারণে তোমার বাবার ধর্ষণের অভিযোগ হবে, আর তুমি যে আমাকে ধর্ষণ করছো সেটার কারণে তোমার জেল হবে। হ্যাঁ বলো।
এদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির অপকর্মের ভিডিও এবার ফিল্মি কায়দায় দেশের মানুষের সামনে বেরিয়ে আসছে। সম্প্রতি নীলা ইসরাফিল ও সরোয়ার তুষারের যে ৪৫ মিনিটের মধুর প্রেমের আলাপ ফাঁস হয়ে দেশের মানুষের সামনে বেরিয়ে আসে তা রাজনীতির অঙ্গনে সমালোচনার ঝড় বইছে। ঠিক একইভাবে এই জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ নেতারা দলকে না জানিয়ে কক্সবাজার সফরে উঠতি বয়সে ফুর্তি করতে গিয়েছে জানিয়ে দেশের মানুষ দ্বিমত প্রকাশ করেছে। সেই জাতীয় নাগরিক পার্টি থেকে এবার নীলা ইসরাফিলের সাথে সরোয়ার তুষারকে হুমকি শুরু। নীলা ইসরাফিল গণমাধ্যমে সরোয়ার তুষারের এবার নগ্ন ভিডিও প্রকাশ করার হুমকি দিয়েছে এই এনসিপির নেত্রী নীলা ইসরাফিল।
তুষারের উদ্দেশ্যে আমি বলতে চাই এবং এনসিপি যারা হচ্ছে আমাকে নিয়ে নোংরা খেলায় মেতে উঠেছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা যদি এই মিথ্যা প্রচারণা থেকে বিরত না থাকেন তাহলে আমি বাধ্য হব তুষার আমার সাথে নেপালে বসে যেসব ভিডিও আমাকে পাঠিয়েছে, যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব। তখন কোথায় গিয়ে আপনারা প্রিটেন্ড করবেন আমি কিন্তু জানি না। আমি ওয়ার্ন করছি, আমি জনসম্মুখে চাই তুষার যেন আমাকে সরি বলে। এই যে আমি যা কিছু প্রকাশ করতেছি সেগুলো কিন্তু বানোয়াট কিছু না।
দেশ আসলে কোন দিকে যাচ্ছে বোঝা আসলেই মুশকিল। একদিকে সাংবাদিককে কুপিয়ে হত্যা, অন্যদিকে আবার যারা নতুন দেশের স্বপ্ন দেখিয়ে দেশের মানুষকে ফাঁকি দিয়ে মুখে মাস্ক পরে উঠতি বয়সে নারীদের নিয়ে কক্সবাজারে ভ্রমণ করতে যাচ্ছে, তা দেখে দলের পক্ষ থেকে তাদেরকে আবার কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। এই হল স্বাধীন দেশের বর্তমান পরিস্থিতি, যেখানে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সামনেই প্রকাশ্যে নাটোরে আসন সংকট নিয়ে হট্টগোল করেন আহত যোদ্ধারা, যা দেখে অবাক হয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদ।
পরিশেষে আপনারা এবার দেখে নেবেন এই জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেত্রী নীলা ইসরাফিল সরোয়ার তুষারের ভিডিও প্রকাশ করে দিয়েছে গণমাধ্যমে, কারণ এরই নাম রাজনীতি। মনে রাখবেন, এই দেশে কে যে কাকে ভিতরে ভিতরে ব্ল্যাকমেইল করে কতই না অর্থের পাহাড় বনেছে এই দলের নেতাকর্মীরা, তা আসলেই বোঝা মুশকিল, এমন মন্তব্য করেছেন দেশের সাধারণ জনগণ।
হাসিনা থাকতে চাঁদা দিতে হতো 1 লাখ, এখন চাঁদা দিতে হচ্ছে 5 লাখ।
কি আছে সেই ভিডিওতে, যে ভিডিও প্রকাশ করলে অনেক বড় সর্বনাশ হয়ে যাবে, যে ভিডিও একজনের মোক্ষম অস্ত্র হিসেবে এখনও গুদামে মজুত আছে? আসলে কি রহস্য আছে কি ভিডিওতে? সেই ভিডিওটা প্রকাশ করার হুমকি দিচ্ছেন নীলা ইসরাফিল।
এই জাতীয় নাগরিক পার্টির কর্মীরা এই দেশের মানুষের সাথে যা শুরু করেছে তা আসলেই নিন্দনীয় এই এনসিপির জন্য। এই নিয়ে আপনার মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
তুষার আমার সাথে নেপালে বসে যেসব ভিডিও আমাকে পাঠিয়েছে, যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে, সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব। তুষারের উদ্দেশ্যে আমি বলতে চাই এবং এনসিপি যারা হচ্ছে আমাকে নিয়ে নোংরা খেলায় মেতে উঠেছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা যদি এই মিথ্যা প্রচারণা থেকে বিরত না থাকেন তাহলে আমি বাধ্য হব তুষার আমার সাথে নেপালে বসে যেসব ভিডিও আমাকে পাঠিয়েছে, যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে, সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব। তখন কোথায় গিয়ে আপনারা প্রিটেন্ড করবেন আমি কিন্তু জানি না। আমি ওয়ার্ন করছি, আমি জনসম্মুখে চাই তুষার যেন আমাকে সরি বলে। এই যে আমি যা কিছু প্রকাশ করতেছি সেগুলো কিন্তু বানোয়াট কিছু না। তুষারে যদি ওখানে তার নাম ব্যবহার করতে নাই চাইতো, তার মনের মধ্যে যদি কোনো রকম শয়তানি চিন্তা নাই থাকতো, তাহলে ওখানে সবাই জানে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ যে human rights activist Reza Rahman Lenin, তিনি আমার বড় ভাই সমতুল্য। আমি তাকে সমস্ত কিছু শেয়ার করি এবং আমার এই বিপদে শুধু ডিবির লোক না, এনসিপির লোক না, লেনিন ভাইও সেদিন উপস্থিত ছিলেন। তাহলে আমার গার্ডিয়ান হিসাবে যদি গার্ডিয়ানের নামই হয় তাহলে লেনিন ভাইয়ের নামটা কেন দিল না? সেখানে সাদিয়া উপস্থিত ছিল, সাদিয়া নারী নেত্রী এনসিপি, তার নাম কেন দেওয়া হলো না? এই সমস্ত বিষয়গুলো আপনারা কথা বলছেন না, অন্য বিষয়গুলো নিয়ে কথা বলছেন যে বিষয়গুলো কাজের না। যদি আপনারা আমাকে সরি না বলেন, দুঃখ প্রকাশ না করেন, ভুল করেছেন সেটা স্বীকার না করেন, তাহলে আমি বাধ্য হব আমার কাছে তুষারের যে সমস্ত ভিডিও এবং ছবি আছে সেগুলো প্রকাশ করে দিতে।
জাতীয় নাগরিক পার্টি সাবেক নেত্রী নীলা ইসরাফিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় তার অনুমতি ছাড়াই ভর্তি ফর্মে স্বামীর নামের জায়গায় দলটির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারের নাম বসানো হয়। এই ঘটনাকে জালিয়াতি ও মানবাধিকার লঙ্ঘন বলে দাবি করেছেন নীলা ইসরাফিল। ৯ আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, আমি নীলা ইসরাফিল, ওই দিন আমি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি ছিলাম। সম্পূর্ণ অজ্ঞান অবস্থায় আমার নিজের নাম, পরিচয়, জীবনের সিদ্ধান্ত সবকিছুর উপর তখন আমার কোনো নিয়ন্ত্রণ ছিল না। আর ঠিক সেই সুযোগেই সারোয়ার তুষার আমার স্বামীর নামের জায়গায় নিজের নাম বসিয়ে দিয়েছে। এটা কোনো ভুল নয়, এটা আইনগতভাবে জালিয়াতি। বাংলাদেশ দণ্ডবিধি 468 ও 471 ধারায় স্পষ্টভাবে বলা আছে, প্রমাণ হিসাবে ব্যবহারযোগ্য নথি মিথ্যা তথ্য দিয়ে তৈরি করা এবং তা ব্যবহার করা শাস্তিযোগ্য অপরাধ।
তিনি আরও বলেন, এছাড়াও বাংলাদেশে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির আইনে অনুমতি ছাড়া কারো ব্যক্তিগত তথ্য পরিবর্তন করাও অপরাধ। আমার অনুমতি ছাড়া আমার পারিবারিক পরিচয় বিকৃত করা মানে শুধু আমার সামাজিক সম্মানকে আঘাত করা নয়, এটি আমার মানবাধিকার লঙ্ঘন। Universal Declaration of Human Rights ধারা 3, 5, 12 ও 22 অনুযায়ী আমার ব্যক্তিগত মর্যাদা, গোপনীয়তা এবং আইনি নিরাপত্তার অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে। হাসপাতালের নথিতে এই ভুয়া তথ্য ভবিষ্যতে আমার বিরুদ্ধে ব্যবহার হতে পারে, আমার সামাজিক ও আইনগত নিরাপত্তাকে হুমকির মুখে ফেলতে পারে বলেন তিনি। তীব্র প্রতিবাদ জানিয়ে এবং দাবি করে নীলা ইসরাফিল বলেন, আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং দাবি করছি অবিলম্বে ঘটনার তদন্ত করা হোক, দায়ী ব্যক্তির বিরুদ্ধে আইনের সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হোক, আমার প্রকৃত তথ্য পুনঃস্থাপন করা হোক এবং রোগীর অসহায় অবস্থার সুযোগ নিয়ে যারা এমন অপরাধ করে তাদের বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ করা হোক। এটা শুধু আমার লড়াই নয়, এটা প্রতিটি মানুষের নিজের পরিচয়, মর্যাদা এবং অধিকারের জন্য লড়াই।
10 জন নেতার একটা দল, তো সেখানেও আমরা দেখি সেক্সুয়াল হ্যারাসমেন্ট থেকে নিজের দলের নেত্রী নিজের দলের অতি পরিচিত জ্ঞানী নেতার হাত থেকে রেহাই পায় না।
আমাদেরকে হচ্ছে 2018 সালের প্রি ডিসাইডেড ইলেকশনের এমপিদের কাছ থেকে বাইশা সভ্যতা শুনতে হচ্ছে, এটা হচ্ছে আক্ষেপ সবচেয়ে, বাইশা সভ্যতা শুনতে হচ্ছে, এটা হচ্ছে আক্ষেপ সবচেয়ে।
হাতে একেবারেই সময় নেই যে প্রি ডিসাইডেড, হাতে একেবারেই সময় নেই যে প্রি ডিসাইডেড ইলেকশনের সংখ্যা ছোট ছোট করে,
কোটি মানুষের একটা দল, সেখানে কিছু বিচ্ছিন্ন ঘটনা, তারপরেও আবার আমরা বহিষ্কারের ইয়ে নিচ্ছি। আর 10 জন নেতার একটা দল, তো সেখানেও আমরা দেখি সেক্সুয়াল হ্যারাসমেন্ট থেকে নিজের দলের নেত্রী নিজের দলের অতি পরিচিত জ্ঞানী নেতার হাত থেকে রেহাই পায় না।
প্রি ডিসাইডেড ইলেকশনের সংখ্যা ছোট করে আপনার।
আর শোনেন, বিএনপি খুবই খারাপ। হ্যাঁ, আমরা তো যা শুনতে পাচ্ছি এনসিপির মুখ থেকে বিএনপি এত খারাপ হয়ে গেছে, নিজেরা নিজেদের মারামারি করে, চাঁদাবাজি করে, বিএনপি কি কি জানি করে, একটা ম্যানিপুলেটেড ইলেকশন করার চেষ্টা করে ইত্যাদি ইত্যাদি। তো সবই তো মানুষের কাছে সামনে আছে, আমল নামাটা মানুষের কাছে আছে, ভোটটা দিতে দেন না ভাই, 300-তে 300ই ওরা পাবে, অসুবিধা কি?
জি জি, আপনাদের চারজনকে আজকে স্টুডিওতে সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
কি আছে সেই ভিডিওতে, যে ভিডিও প্রকাশ করলে অনেক বড় সর্বনাশ হয়ে যাবে, যে ভিডিও একজনের মোক্ষম অস্ত্র হিসেবে এখনো গুদামে মজুত আছে?
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশন জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।